কিন্তু আপনারা কি জানেন কোটি কোভিডের যে পোর্টাল রয়েছে, এই যে কোভিডের পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা নন ফাংশনিং করে রাখা হয়েছে যাতে কোভিডের কোভিডের ডাটা না ওখানে অ্যাকচুয়াল ফিগার না ওঠে। যেমন ডেঙ্গুকে চাপা হয়েছে সংখ্যা, কোভিডের ক্ষেত্রেও তাই। এই যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের যে লিঙ্ক খুলে দেখবেন নন অপারেটিং নাও। আমাদের কাছে ডাটা আছে, একটা জেলার ডাটা নিয়েছি, শুধু মালদা, দশটা টেস্ট হলে নটা পজিটিভ আসছে। একটা ডেটার ডাটা নিয়ে এসেছি আমরা।
এটা কি সরকারি ডাটাই?
আরে বিরোধী দলনেতা বলছে মানে তো হাতে নিয়েই বলছে। সরকার কি সবাই মমতা ব্যানার্জির লোক নাকি? আমাদেরও তো লোক আছে, বেশিরভাগ লোক তো আমাদেরই লোক আছে।
Ninety percent positive.
এই একটা জেলা দিলাম তো,
মানে দশটা টেস্ট হলে নটা পজিটিভ।
একটা জেলা দিলাম। এই জন্য তো আপনার নিগম নিগমকে জিজ্ঞেস করুন, নারায়ণ স্বরূপ নিগমকে, যে এইটা নন ফাংশনিং কেন, এই ডাটাটা আপনার এই যে লিঙ্কটা, এটা নেন না, ক্লিক করে নেন। এই যে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছে তিন দিন ধরে। মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছেন। উনি তিন দিন ছুটি কাটাবেন, ছয় সাত আট বিগ রিলিজিয়াস ফেস্টিভ্যাল রয়েছে, অতএব আপনার এসব করা যাবে না, কোভিড ফোভিড বলা যাবে না।